এটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুলের যত শ্রুড পলিটিক্যাল ব্লুপ্রিন্ট আছে, এইটা শেখ হাসিনার রেজিমের এবং শেখ হাসিনার এই গত পনেরো বছরে আপনি যত ইফেক্টিভ ইমপ্লিমেন্টেশন দেখবেন, এইটা আমার মনে হয় একদম ক্লাসিক্যাল কেস স্টাডি হতে পারে। একটু আপনারা রেডি থাকেন, স্টেপ ডাউন শেখ হাসিনা আমরা যত সহজে বলছি, শেখ হাসিনা তো যাবেই না, বরং প্রস্তুতি নেন দুই হাজার এই এই দফা শেখ হাসিনা যদি আমাদের গিলে ফেলতে পারে, দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত শেখ পরিবারের বাকশাল রাজনীতির মধ্যে থাকবেন। এটা জনগণের পক্ষে শক্তি। এখন যে কোনো সাংবাদিক একা রাস্তায় যেতে পারবে কিনা আমার হাইলি ডাউট আছে। জনগণকে আর সাংবাদিককে যে যে মুখোমুখি দাঁড় করিয়ে দিল, কে করলো? আপনি দেখেন প্রত্যেকটা ফোর্সকে ইন্ডিভিজুয়াল করে দিয়ে একজনের সাথে আর একজনকে লাগিয়ে দিয়ে সে উনিশশো বিয়াল্লিশ সাল দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত তার যে শাসন ক্ষমতা সেটা করার বাস্তব পরিস্থিতি সে হচ্ছে তৈরি করে রেখেছে। সে পুলিশ যে এই লেভেলে ব্রুটাল হলো সেটা আসলে কেন? এই যে কোটার বিরুদ্ধে কথা হচ্ছে তার রিফ্লেকশন হচ্ছে এটা। দেখেন গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার একচেটিয়াভাবে ছাত্রলীগের নিয়োগ দিয়েছে এই পুলিশ বাহিনীতে। এইটা কোট আনকোট আমরা সবাই জানি, অসংখ্য পত্রিকার রিপোর্ট আপনি পাবেন। ছাত্রলীগের একচেটিয়া হচ্ছে গিয়ে নিয়োগ দেওয়া হয়েছে পুলিশ বাহিনীতে, সেটা রিফ্লেকশন কিন্তু আমরা ব্রুটালিটিতে পেলাম একটা। এখন আমি একটু নজর আনতে চাচ্ছি যে শেখ হাসিনা রেজিমের যে শ্রুড রাজনীতি সেদিক একটু যদি আপনি দেখেন, শুরু থেকেই বিজিবি আর সেনাবাহিনীর মধ্যে দিয়ে সেনাবাহিনীকে শেষ করে দিল, তাদের ফোর্সরা নাই। এখন দেখেন এই মুহূর্তে কার সাথে মারামারি হচ্ছে, পুলিশ আর জনগণ। এটা তো হওয়ার কথা ছিল না। এই পরিস্থিতি কে তৈরি করলো? এই পরিস্থিতিটা কে তৈরি করলো? সাংবাদিকদের তো জনগণের পক্ষে থাকার কথা। সারা জীবন আমরা জেনে এসেছি যে সাংবাদিক হচ্ছে জনগণের পক্ষে শক্তি। এখন যে কোনো বিয়াল্লিশ সাল দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত তার যে শাসন ক্ষমতা সেটা করার বাস্তব পরিস্থিতি সে হচ্ছে তৈরি করে রেখেছে। সে চলে যাবে, শেখ রেহানাকে নিয়ে আসবে, শেখ রেহানা চলে যাবে। মোদ্দা কথা হচ্ছে দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত যেন এই ব্লু প্রিন্ট ফলো করে শেখ পরিবার রাজত্ব করতে পারে। এটা হচ্ছে আমার একেবারে নর্মাল অ্যানালাইসিস করি, আপনার অ্যানালাইসিস বলবো না, সাধারণ কমন সেন্সে কাজ করছে যে দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত তারা হচ্ছে শাসন করার সব বন্দোবস্ত করে রেখেছে এটার মধ্যে। এটা যে আমি বললাম শুধু সেটা না, আপনি সরকারি ওয়েবসাইটে যান, দেখবেন সমস্ত পরিকল্পনা, উন্নয়ন পরিকল্পনা দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত। এটা তাহলে ধরেন ইউজুয়ালি সরকার কিন্তু পাঁচ বছরের পরিকল্পনা করেন, কারণ সামনে একটা নির্বাচন সবার মাথাতেই থাকে, সব দেশেই পাঁচ বছরের পরিকল্পনা। কিন্তু বাংলাদেশের ওয়েবসাইটে যদি আপনি যান দেখবেন যে সমস্ত পরিকল্পনা দুই হাজার সাঁইত্রিশ দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত। এত কনফিডেন্স তারা কোথায় পায়? এই যে কনফিডেন্স হচ্ছে এইখান থেকে আসে। সে জানে যে প্রত্যেকটা উইংকে সে সেগ্রিগেট করে একটাকে আর একটা শত্রু বানিয়ে দিয়ে পরস্পরের মধ্যে লাগিয়ে দিয়ে যুদ্ধ যুদ্ধ অবস্থায় রেখে নিশ্চিন্তে শেখ পরিবার দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত শাসন করবে। এবং শেখ পরিবারে কে কে নেতা হয়ে আসবে আপনি যদি দেখেন, বিএনপির এত সুন্দর অর্গানাইজড আপনি লিস্ট পাবেন না, যেটা আপনি আওয়ামী লীগের পাবেন। শেখ রেহানা, শেখ রেহানার পরে হচ্ছে গিয়ে শেখ সেলিমের ছেলে, শেখ সেলিমের পরে হচ্ছে গিয়ে তার ভাইয়ের ছেলে, লাইন আপ ধরে আছে তাদের নেতৃত্ব, এবং প্রত্যেককে সেইভাবে দেখেন প্রমোট করা হচ্ছে, ক্যাম্পেইন করা হচ্ছে। কাজে আপনারা রেডি থাকেন, স্টেপ ডাউন শেখ হাসিনা আমরা যত সহজে বলছি, শেখ হাসিনা তো যাবেই না, বরং প্রস্তুতি নেন দুই হাজার এই এই দফা শেখ হাসিনা যদি আমাদের গিলে ফেলতে পারে, দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত শেখ পরিবারের বাকশাল রাজনীতির মধ্যে থাকবেন। এটাই হচ্ছে গিয়ে বাস্তব। যে আপনি জিজ্ঞেস করলেন না হাসিনা আপা যে রাজনীতি ভবিষ্যৎ কি, এটা হচ্ছে আমার প্রেডিক্টেড ভবিষ্যৎ।
হুম।
ধন্যবাদ।
গণহত্যা বাংলাদেশে যেটা এখন চলমান আছে, মারুফ মল্লিক যেটা বললো যে পুলিশের বাড়ি বাড়ি খুঁজছে, মানে মানে এটা এটা আসলে গ্রিভেন্সটা পুলিশ আপা যেটা বললো ডিভাইডেড এন্ড রুল, মানে এক একের সাথে একটা শত্রু, মানে সরকার কিন্তু খুবই পরিকল্পিতভাবে মানে পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করাইছে, বিজিবিকে এখন জনগণের মুখোমুখি নিয়ে আসছে। আর বিজিবি তো বিডিআর এর হত্যাকাণ্ডের মাঝে তো মানে বাংলাদেশের ওই সীমান্তরক্ষী বাহিনী ধ্বংস করে দেওয়া হয়েছে, একই সাথে সেনাবাহিনীর একটা পার্টকে মানে একদম ভ্যানিশ করে দেওয়া হয়েছে, সেনাবাহিনীর মানে কোমর ভেঙে দেওয়া হয়েছে একরকম বলা চলে বা বলা হয়। তো সুতরাং সরকার সেই শুরু থেকে মানে ফেব্রুয়ারি মানে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে তার যে গণহত্যা শুরু করেছিল, সেই সেই গণহত্যার মানে এখন একটা তার অন্যরকম পর্বে এসে রূপ নিছে। এই গণহত্যা এখন জনগণের উপরে মানে একদম চূড়ান্তভাবে সরকার গণহত্যা চালায়। এই গণহত্যা চালিয়ে যদি সরকার টিকে যেতে পারে, আপা যেটা বলছে যে সরকার বিয়াল্লিশ সাল পর্যন্ত তাদের যে একটা টার্ম আছে তারা এটা চেষ্টা করবে ওই জায়গা পর্যন্ত যাওয়ার। কিন্তু বাংলাদেশে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা যদি বাংলাদেশের মানুষ ধরে রাখতে পারে, আমার মনে হয় না সরকার মানে এত দূর যেতে পারবে। কারণ বাংলাদেশে এখন গণ মানুষ মানে রুখে দাঁড়ানো কিছুটা হলেও শিখছে, মানে শিখছে না, রুখে দাঁড়ানো আগের থেকেই জানে মানুষ, বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াইছে বিভিন্ন সময়ে, কিন্তু আবার মানুষ রুখে দাঁড়ানোর জন্য এই সরকার যে নিজেরা মনে করছিল যে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াতে পারবে না, তাদের তারা যে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করছিল, বা ভীতির সংস্কৃতি, মামলা হামলা বিভিন্নভাবে একটা পরিকল্পিত মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে মানুষকে হয়রানি করার মাধ্যমে বা বিভিন্ন প্রক্রিয়া একটা ভয়ের সংস্কৃতি কিন্তু ছিল। বাংলাদেশের মানুষ ভয়ে কথা বলতো না দেশের ভিতরে, বাংলাদেশের মানুষ এখন কিন্তু বলে, এখন কথা বলে রাস্তায় নেমে আসছে বাংলাদেশের মানুষ। এই যে কারফিউ তুলতে তারা ভয় পাচ্ছে এবং তারা ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। সুতরাং এটা সরকারের মধ্যে এখন একটা ওই যে মানুষের মধ্যে যে ভীতিটা তৈরি করছিল, সরকারের মধ্যে কিন্তু এই ভীতিটা তাদের মধ্যে এখন আসছে। জনগণকে নিয়ে ভীতিটা এখন তাদের মধ্যে উল্টা তাদের মধ্যে এই ভীতি আসছে। ভীতি না আসলে তারা ইন্টারনেট বন্ধ করতো না, ভীতি না আসলে তারা মানে এই ফেসবুক মানে ইউটিউব বন্ধ করতো না, তারা যে সবকিছু মোবাইল নেটওয়ার্ক ডাউন করতো না। সুতরাং তাদের এই ভীতিটা, তারা যে ভীতিটা মানুষের মধ্যে তৈরি করতে পারছিল, এখন এই ভীতিটা তাদের মধ্যে ফিডব্যাক করছে, আমি মনে করি, আমি বিশ্বাস করি। সুতরাং এই ভীতিটা ধরে রাখতে হবে, এই ভীতিটা যেন সরকারের মধ্যে থাকে এবং সরকার যে রুল এন্ড ডিভাইডেড, মানুষকে সাংবাদিক এবং জনগণের মধ্যে মুখোমুখি, আপা যেটা বলছেন যে সাংবাদিক একা হাঁটতে পারবে কিনা, এটা আমিও বিশ্বাস করি। বাংলাদেশের সাংবাদিক এখন সাংবাদিকের মতো নয়, সাংবাদিক তো সবসময় মজলুমের পক্ষে থাকে, মানে সাংবাদিকের কলম থাকবে মজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে। বাংলাদেশে এই সরকার একটা জালিম।